আগামীতে বিপ্লব হবে না আগামীতে হবে গৃহযুদ্ধ এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে আগস্টের পরে দেখবেন যে বিভিন্ন জায়গার থেকে আজান দিবে আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে আজান দিবে মাথা তুলে দাঁড়াবে আওয়ামী লীগ সেই প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না

তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে যদি দেখে তো এখানে যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন মিনিস্টার ফোন করে আমরা তো জানি না আমি তো জানি আমি তো জানি ধমকাইছি আমি তো জানি ধমকাইছি অস্বীকার করো কোন ধমকায় নাই

একজ্যাক্টলি টেলিফোন করে করেন নাই তাহলে তো নিউজতে ওই ওই বড় করে নাই তাহলে এর প্রমাণ কি আমরা ধরবেন কেন টেলিফোন আপনি তার তেল উঠালেন কেন ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন আর যদি সরকারে হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে কেন জানাচ্ছেন না জানাচ্ছেন জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে আপনাকে ইনসাল্ট করেছে আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলে অকথ্য ভাষায় গালাগাল করেছে এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না এটাই তো তথ্য প্রমাণ এর বিকল্পটা আপনি বলেন আমি তো বলছি আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি আমি তো দিলাম প্রমাণ অনিশ্চিতার দিকে যাচ্ছে প্রচন্ড বেগে অনিশ্চিতার দিকে ধাবিত হচ্ছে আমরা আজকে সকালবেলা দেখলাম যে ইলিয়াস সাহেব আসিফ নজরুলের অফিস ঘেরাও করার জন্য আহ্বান জানিয়েছেন কারণ এখানে শিক্ষা বোর্ডের কমিটিতে আলেম সমাজকে রাখা হয় নাই এনসিপি কাউকে রাখা হয় না এই জন্য তাকে ঘেরাও করতে বলা হয়েছে আসিম নজুর অফিসকে এই যদি চলে কথায় কথায় যদি বিদেশ থেকে কেউ ডাক দেয় বলে ঘেরাও করো তাহলে দেশটা কোন দিকে যাচ্ছে আজকে দেখেন পরপর তিনটা থানার মধ্যে আক্রমণ হলো চট্টগ্রামের পটিয়া তারপরে হলো নীল সমারিতে দুইটা থানা যে হাতিবাঙ্গা একটা হলো আর হাতিবান্দা আরেকটা হলো পাড়গ্রাম পাড়গ্রাম লালবাঙার মধ্যে পাড়গ্রাম লালমৈটে পাড়গ্রামে আর হাতিবান্দাতে গোलाव করলো আপনি আমরা আগে থেকে বলে আসছি আমরা পুলিশ চাই আমরা পুলিশ চাই যে পুলিশ তদন্ত করবে এবং তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং তারে আইনের কাছে সমর্পণ করবে কিন্তু আমরা দেখেছি অতীতে পুলিশকে আমরা ব্যবহার করছি শাসনের অস্ত্র হিসাবে পুলিশকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করছি আইন শৃঙ্খলা আইন রক্ষা হয় না আইন এবং তার প্রয়োগ দিয়ে বিদেশ থেকে মব ক্রিয়েট করা মবে উৎসাহ দেওয়া যাদের কারণে এখন সরকার বিব্রত অবস্থা আছে আবার সরকার তো তাদের পরামর্শগুলোই গ্রহণ করছে সমস্যাটি কোথায় তারা কি চায় সরকার কি চায় এটা আসলে সরকার আবার বললাম তো আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক তারা একজন আরেকজনের পিঠ চুলকাচ্ছেন তারা সরকার যেটা করার দরকার সেটা তাদেরকে দিয়ে বলাচ্ছে এবং তারা যেটা সরকার করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি তোমরা সেটা করো এই যে চলতেছে এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের আমি যে কথাটা শেষ করতে পারি নাই কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না সম্ভাবনা পুলিশ থাকতে হবে কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি সেখানে পুলিশকে তো আমরা শুধু নিষ্ক্রিয় নয় পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি তারা আজকে সবারই প্রতিপক্ষ আপনি দেখেন আগামী নির্বাচন যদি করতে হয় এটা লাগবে পুলিশ তো তদন্ত সংস্থা তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সম্পর্ক করবে আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতের হিসাবে ব্যবহার করতেছি ওটিআর ঘটনাটা আপনি দেখেন আপনি সেখানে পুলিশের এত এক্সট্রিমে যাওয়া দরকার ছিল কি পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে সে রাজনৈতিক নেতাকে বললি হইতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে আপনি দেখেন তো এখানে পুলিশিগিরি করা কি ছিল ওই ওসি ওসিগিরি করা কি ছিল তদন্ত করবে ওসি ওসি তো দমন করবে না

সে প্রশ্ন সরকার দিচ্ছে রাষ্ট্র দিচ্ছে তাহলে সে রাষ্ট্রকে প্রশ্ন করেন সেই কথা বললাম যে পুলিশকে তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করতেছেন কেন থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানায় ব্যবহার কেন করেন থানাকে অ্যারেস্ট করার ক্ষমতা সিআর বিচিতে কোথায় নেওয়া হয়েছে কেন মানুষের মধ্যে প্রত্যাশা কেন সরকার বলে ওকে গ্রেফতার করেন কেন তদন্ত ছাড়া গ্রেফতার কেমনে করবেন গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে বাংলাদেশে কাউকে বিনা বিচার আটক রাখার কোন বিধান নাই এখন তো বলবেন সংবিধান মানেন কিছু মানেন না সংবিধানে শপথ নেন আবার শপথ নেন না আমার আলী রিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি প্রকাশ শেখ বলে বেড়ান তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে গল্প করতে পারে চা খেতে পারে সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে না কেন ওসির ঘাড়ে ধরতে পারবে না কেন কারণ এটা আইন তো নাই তাহলে তাহলে সেটার জন্য তো দায়ী কে এখন আপনি ধরেন এই সরকার কি করেছে এনবিআর কি করেছে এর অফিসারদের সাথে যে বিট্রিয়ালটা করেছে কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ী দিকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে এই যে বিশ্বাসগত সরকার করতেছে এগুলো করে কি সরকার পার পাবে শেষ পর্যন্ত আমি তো আজ পথে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি এই যে বেআইনি কাজগুলা করা হচ্ছে তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো এখন আমরা রিমান্ড করেন

বলা আগের সরকার সামাজিক যে কাজগুলো করেছে তার সামাজিক ফ্যাসিবাদ তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ কিন্তু এই ভায়োলেন্স গুলো কারা করছে বিএনপি একটি অংশ করছে আর সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যবিধী ছাত্র আন্দোলন নেতা করছে যারা অভ্যুত্থান ঘটিয়েছিল তাহলে মানুষের সঙ্গে কি এটি প্রতারণা নয় এটা প্রতারণা কে করছে হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইউনুস সাহেব দিচ্ছেন এনে বিএনপি না মানতেছে কেন এনসিপি না মানতেছেন কেন বরকে লাভ করতেছেন বড় বড় গলায় বলতেছেন তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি তারা আইনকে অপব্যোগ করতেছে তারা যা খুশি তা করতেছে তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে এগুলো তো ক্ষমতাৰ অপব্যবহার হচ্ছে এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা হবে এই যে বিশৃঙ্খলা অবস্থাগুলো এই যে আনরেস্টগুলো এগুলো কি ইচ্ছা জিয়ে রাখা ইচ্ছা কিদবে ক্রিয়েট করা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারের বন্না ভাই প্রশ্নগুলো এবেও করানি কেন বলতে পার না এগুলো কেন হচ্ছে হয়ে যায় আচ্ছা কেন হচ্ছে আপনি কেন কথাগুলো কতগুলো কথা দিয়ে কেন বলেন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত কেন হচ্ছে কেন হচ্ছে আমি উত্তর দিচ্ছি এটা কেন হচ্ছে একমাত্র কারণ হলো একটি সরকার দেশে পরিচালনা করতেছে বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আজ নতুন সরকার গঠন করার জুলাই বিপ্লব পাঁচই আগস্ট সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যে যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে তাদের দায়িত্ব ছিল দায়িত্ব না তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই এটি সরকার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু কাকতালীয় এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা বিশ্ব সরকার না মাসাল্য না বিপ্লবী না কোনো কিছু না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছে এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি আজকে ডক্টর ইউন সরকার আছে কেন্দ্রের সরকার আছে কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার দিতে নাই কিশোরগঞ্জে নাই আমার বাজিতপুরে নাই আমার বৈরবে নাই তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর তার আট নম্বর হেয়ার রোডের বাসার চারপাশে ওই বাড়ির চারপাশে সেটাও তো হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তার সে ক্ষমতা দেখাতে হয় তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই আর টাকা সরে অনেক অলিগলি তো নাই

শেষ না এই সরকার সরকার এই সরকার সংবিধানের অধীনে শপথ গ্রহণ করেছে রাষ্ট্রপতির কাছে 21 জন দিচ্ছেন কিংবা বিদেশি এজেন্ট এজেন্টরা বাস্তবায়নের চেষ্টা করছেন তো ওই ধরনের সরকার হলো কেগুলো করতো না অবশ্যইরা করতো না বিপ্লব সরকার কি করে করতে এগুলো বলেন বিপ্লব সরকারে গ্রামীণ ফোনে কিয়ে এই ইন্টারেস্ট তার বিপ্লব সরকারের সঙ্গে আমেরিকার সেই তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিসের নির্বাচন আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন মানে আমি তো এই ধরনের প্রশ্ন করতে না যে করলে আবার বলবেন যে এই ধরনের প্রশ্ন উনি তো সঠিক প্রশ্নের উত্তর দিয়েছেন উনি তো যে এখানে থানা তার নিজেকে রক্ষা করতে পারে না সেই তারা নির্বাচন কেন্দ্র কি রক্ষা করবে কিন্তু এই জায়গায় কিন্তু নাই না এর একটা সিচুয়েশন তৈরি করা হবে এই ধরনের একটা প্রশ্ন রাইজ করা হবে অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট গুলো আমি অন্যদের মন্তব্য করছি আমি আপনি উত্তর দিবেন কিনা এটা একেবারে আপনার বিষয় যে যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো রাইজ করা যায় যে এখন আবার কিশের নির্বাচন ঠিক সেই প্রশ্নটা যেও আগে যদি এই এই আলোচনাগুলো না হতো তাহলে আমরা ওই প্রশ্নটা কত তুলতাম না যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যে একটা প্রচন্ড আনরেস সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে প্রামাণগতভাবে যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সাম জানা যায় সেই প্রশ্নটি কি জামাতি ইসলামের আমির করেছেন এখন অনেকের প্রশ্ন আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি এটা আর কি বলে ওই কাল মার্কে তৈরি করতে হবে না জি এটা তো খুব সহজ সরল কথা আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুষ্ঠু অবাধ সুন্দর নির্বাচন হয় জামাত সরবরা গঠন করতে পারবে প্রশ্ন অথচ আজকে জামাতের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসি জামাত জামাতের লোক বাংলাদেশ ব্যাংকের লোক বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানে জামাতের লোক ঢাকা বোর্ডে জামাতের লোক ইউনিভার্সিটি জামাতের লোক অনেক জায়গায় জামাতের লোক আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয় যেভাবে নির্বাচন হয় প্রতিনিধি নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে বড় বিরোধী হল হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটি ভিসি কি জামাতের লোক হতে পারবে ওখানে ডিসি কি ডিসি কি ডিসি কি 10% 20% ডিসি কি তার হতে পারবে এসপি তার হতে পারবে পুলিশ অফিসার হতে পারবে ঢাকা মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে কাজে জামাত তো ভালো অবস্থায় আছে নির্বাচন দরকার নাই তারা বিভিন্ন ভাবে তালবাহানা করে নির্বাচনে পিছিয়ে নিয়ে যাবে এখন যে প্রোটোকল তারা পাচ্ছে জামাতের নেতারা এটা কি সরকারের মন্ত্রী চেয়ে কম পাচ্ছে কম সুযোগ সুবিধা তারা পাচ্ছে তাদের টিএনএর হত পাচ্ছে না টিএডির দরকার নাই তাদের এনাফ ফান্ড আছে কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ বিএনপিকে ঠেকাও বিএনপিকে ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে এবং ডক্টর ইউজ নির্বাচন দিবে না এটা আমরা প্রথম থেকেই বলে আসতেছি কিন্তু আপনারাই হয়ে বলে বলে এই পর্যন্ত আসছেন নির্বাচন হবে আয়োজক কাল হবে আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনুস নির্বাচন দিবে না দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই সে নির্বাচন দিতে আসা নাই